আমি Gloves নিয়ে আসলে হয়তো বা কিছুটা কন্ট্রোল করতে পারতাম, বাট হাত একদম বরফ হয়ে গেছে। সো আপনি যে আপনি যে Gloves আনলেন না, ঠিক আছে, এখন কি করবেন? আমি তো আপনার লেগে আমি Gloves আনি নাই, আপনি আনেন না দেখে আমি আনি নাই। আজকে বাতাস প্রচুর, রে ফটোগ্রাফি করতেছে, করো করো।
ভয় ভয় অবস্থা। কই যাবে না?
হুম, এরা এরা ই করতেছে একটা নিচে জায়গা, নিচে নিচে কফি খাই। এই অবস্থায় অ্যাম্বার কোর্ট যাওয়া ঠিক হইব না, কারণ রাস্তা দেখা যায় না। রাস্তার অবস্থা দেখেন এমনভাবে ভেজা, আমি যে এদিক দিয়ে ভিতরে ঢুকবো সাহস করতে পারতেছি না, কারণ রাস্তা ভেজা, তারপর দেখা যাইতেছে না। আর অ্যাম্বার কোর্টের রাস্তায় তো অন্ধকার, সো আরও বেশি রিস্ক হয়ে যাবে। সামনে দেখেন, বাইকের সামনে লাইটের দিকে দেখেন কি পরিমাণ কুয়াশা উঠতেছে, আর এত বাতাস, বাইক ঠেলে নিয়ে যেতেছে, কথাই বলতে পারতেছি না। তো আমি এখন ডিসাইড করলাম যে এখান থেকে নিচে চলে যাই আগে, তারপর একটা ব্যবস্থা হবে। এখন যতক্ষণ যত বেশি এখানে থাকবো তত সমস্যা, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। তো গাড়ি নিয়ে আসলে একটা কথা ছিল, গরম হাওয়া ছাইড়া বসে থাকতাম। আমার গ্লাসও ঘোলা হয়ে গেছে, দেখতেছি না কিছু। Slow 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 slow, কারণ রাস্তা এরকম এত পরিমাণ ভেজা, কন্ট্রোল রাখতে পারতেছি না। শুকনা থাকলে তো এই রাস্তা কিছুই না, কর্নারিং করতে করতে চলে যেতাম। আজকে আর কথা বলতে পারতেছি না, আমি কি কথা বলবো, কারণ আমি ভয় পেতেছি একটু স্লিপ কাটলে খবর আছে। আমার ফ্রেন্ড কি আবার কর্নারিং করতেছি কিনা, ভেজা রাস্তায় কর্নারিং করা ঠিক হবে না, কারণ ভেজা রাস্তায় আপনার টায়ার গরম হবে না, সো টায়ার গ্রিপ কম দিবে। আমি Gloves নিয়ে আসলে হয়তো বা কিছুটা কন্ট্রোল করতে পারতাম, বাট হাত একদম বরফ হয়ে গেছে। সো আসলে ঠান্ডাটা হাতেই বেশি লাগতেছে।
আমার আগের একটা ভিডিও আছে এই রাস্তায়, দিনের বেলা রাস্তা শুকনো ছিল, ওটা দেখলে বুঝতে পারবেন যে আমি ব্রেক ধরতাম না কিছু না, শুধু চালাতে যেতাম। বাট আজকে এমন অবস্থা হয়েছে যে না, আমি ইঞ্জিন ব্রেকের উপরেই আছি। ওই দিন ইঞ্জিন ব্রেকের উপরেই গেছিলাম, বাট কর্নারিং করতে পারছি। ভাই আজকে এরকম অবস্থা হয়েছে, দেখেন আমি সোজা ঘুরতেছি, কারণ কাত হইলে বাইক পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।